নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। এই শীতকাল মানেই কচুরি, ডালপুরি, নানা রকম পরোটার সিজন। এই সময় যত ইচ্ছা খাও আর যেমন ইচ্ছা খাও, শরীর খারাপও করবে না। তাই এই শীতকালেই আমরা নানা রকম কচুরি, ডালপুরি বা নানা রকম পরোটা রান্না করে থাকি। তাই আজ আমি রাতের ডিনারের জন্য রান্না করেছি সবারই প্রিয় দারুণ একটা মুখরোচক পদ, সেটা হলো ডালপুরি। ছোলার ডাল দিয়ে এই ডালপুরিটা আমি তৈরি করেছি। সবার প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে যাবার পর আমি এতে দিয়ে দিলাম এক চামচ চিনি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এখন ভালো করে নাড়াচাড়া করে একটা হাতা দিয়ে বেশ করে আমি এটাকে চটকে নিচ্ছি, যাতে কোনো রকম ডালের দানা এতে না থাকে। আমি এখানে ছোলার ডালই ব্যবহার করেছি, তবে ছোলার ডাল দিলেই রান্নাটা খুব টেস্ট হয়। এরপর আমি ডালটা নামিয়ে নিয়েছি আর তারপরে একটা কড়া বসিয়ে দিলাম, এতে একটা ভাজা মশলা তৈরি করে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম এক চামচ জিরে, দু চামচ ধনে আর এক চামচ মৌরি, আর দিয়ে দিলাম চারটে গোটা শুকনো লঙ্কা। এখন এইগুলোকে শুকনো কড়াতে আমি লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। বেশ কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু ওপরটা বেশি ওপরটা কাঁচা থাকবে আর নিচেটা লালচে হয়ে যাবে বা বেশি কড়া করে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু এগুলো তিতো লাগবে। তাই অনবরত নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা হামানদিস্তাতে এগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি এইগুলোকে গুঁড়ো করে নেব। আর এদিকে তারপর আমি কড়াতে একটুখানি তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি আদা বাটা। আদাটাকে ওই অল্প তেলেতেই খুব ভালো করে আমি ভেজে নিলাম। আর এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হিং। অল্প একটুখানি হিং দিলে এর স্বাদটা খুব সুন্দর হয়। এবার আদা আর হিংটা খুব ভালো করে আমি ভেজে নেব। কিছুক্ষণ লো ফ্লেমে আদাটাকে ভালো করে ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেব সেই সিদ্ধ করা ডালটাকে। এই ডালে আমি আগেই হলুদ, লঙ্কা, নুন সব কিছুই দিয়েছি, চিনিও দিয়েছি। এবারে আমি ওই আদা আর হিঙের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এতে দিয়ে দেবো সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা আমি ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে দু চামচ আমি এখানে দিয়ে দিলাম। এই দু চামচ ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আর আমার এখন মনে হয়েছে যে এটা আরেকটু দিলে তবে ভালো হবে, তো আমি আরও এক চামচ এতে দিয়ে দেবো। ভাজা মশলাটা একটু বেশ বেশি করে দিলে তবে এর টেস্টটা খুব সুন্দর হবে, তাই আমি আরও এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। আর এটা দেবার পর আবারও ভালো করে আমি সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর একটু নাড়াচাড়া করে নেবার পর আমি এটাকে তুলে রাখবো। এটাকে তুলে রাখলাম আর আমার তাহলে পুরটা ডালপুরি রেডি হয়ে গেল। আমি আগে থেকেই ময়দাটা মেখে রেখেছিলাম। ময়দা মাখার ভিডিওটা দিলাম না, কারণ এতে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছিলো, তাই আমি ময়দা মাখার ভিডিওটা দিলাম না। ময়দা যেমন ময়াম দিয়েছি, সাদা তেল আর নুন আর কালো জিরে দিয়ে মেখে নিয়েছি। এখন আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর লেচিটাকে একদম বাটির মতো তৈরি করে নিয়েছি। আর তার ঠিক মাঝখানটা একটু ডালের পুর দিয়ে চেপে চেপে দিলাম আর তারপর চারদিক দিয়ে মুড়ে আমি এটাকে লেচি করে নিলাম। এখন দুহাত দিয়ে বেশ গোল করে এটাকে আমি লেচি করে নেব। এখন আমার প্রথম লেচিটার পুর ভরা হয়ে গেল। এইভাবে আমি প্রথমে পাঁচটা লেচিতে পুর ভরে নেব আর সেইগুলো বেলে তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে ভেজে নিলে ভালো ভাজাটা হবে, কারণ একসঙ্গে সব কটা পুর ভরে তারপরে সেইগুলোকে একবারে যদি আবার বেলে ভাজা যায় তাহলে কিন্তু সব জড়িয়ে যেতে পারে। এদিকে আমি আবারও একটা লেচিকে নিয়ে গোল বাটির মতো তৈরি করে তার ঠিক মাঝখানটায় দিয়ে দিয়েছি পুর। আর পুরটাকে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু পুরটা বেরোবে না। একটু চেপে চেপে দেওয়ার পর চারদিক থেকে মুড়ে আমি আবার লেটাকে মুড়ে দিলাম। এটাকেও ভালো করে গোল করে লেচি করে নিয়ে রেখে দিলাম একধারে। এখন বেশ কয়েকটা আমি লেচিতে পুর ভরে নিয়েছি। এবারে আমি এইগুলোকে বেলে নেব। একটুখানি তেল দিয়ে আমি এইগুলোকে বেলে নেব, আর খুব ধীরে ধীরে বেলতে হবে যাতে কোনোভাবেই না পুর বেরিয়ে যায়। আর বেলার সময় খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই পুর না ধার থেকে বেরিয়ে যায়। এখন আমার প্রথম ডালপুরিটা বেলা হয়ে গেছে, মানে প্রথম লেচিটা বেলা হয়ে গেছে। আবার দ্বিতীয় লেচিটা আমি বেলে নিচ্ছি। খুব ধীরে ধীরে আমি বেলে নিচ্ছি যাতে বেশ ডালপুরিগুলো গোল হয়, কারণ গোল হলে যেমন দেখতে ভালো লাগে, আঁকা মাকা হলে কিন্তু তেমন দেখতে ভালো লাগে না। এদিকে আমার এই লেচিটাও বেলা হয়ে গেছে, আবারও একটা লেচি নিয়ে আমি সেটাও বেলে নিচ্ছি। এইভাবে যে কটা লেচির আমি পুর ভরেছিলাম সে কটাই আমি বেলে নিচ্ছি। আর তারপর আমি আবার এগুলো ভেজে নেবার পর বাকিগুলো করব, কারণ একবারে করে নিলে একটু অসুবিধা হয়। এখন সব কটা লেচি আমি প্লেটের উপরে তুলে নিলাম। আর আমি আগেই কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াটা গরম হলে তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাও এখন গরম হয়ে গেছে, ভালো করে ছড়িয়ে নিলাম একটা ছাঁকনির সাহায্যে। আর আমি প্রথম ডালপুরিটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। এখন ওই ছাঁকনি করে একটু গরম তেল ওই ডালপুরির ওপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দিলে খুব ভালোভাবে ডালপুরিটা ফুলে যাবে। এখন এটা ফুলে গেছে, আর আমি এখন উল্টে পাল্টে এইটা ভেজে তুলে রাখবো। একটু আমি তেল ঝেড়ে এটাকে একটা জায়গার মধ্যে তুলে রাখছি। এটা ভেজে নেবার পর আমি আবারও একটা ডালপুরি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, আর এটাকেও ওই একইভাবে আমি তেল ছিটিয়ে নেব। অনবরত ওপরটা একটু তেল ছিটিয়ে নিলে ওপরটা থেকে ওপরটাও বেশ ফুলে উঠবে। আর এরপর আমি এটাকে উল্টে দেব। উল্টে দেবার পর আমি একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তেল ঝেড়ে ঝেড়ে এটাকেও তুলে রাখবো। এখন আমার এই ডালপুরিটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে রাখছি একটা জায়গার মধ্যে। এই শীতকালে সকালের টিফিনে অথবা রাতের ডিনারে যদি গরমাগরম ডালপুরি আর কষা আলুর দম খাওয়া যায় তাহলে বাড়ির সকলের খাওয়াটা একদম জমে যাবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ছোলার ডালের ডালপুরি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।